ঘাস ফড়িং এর শ্বসনের গতিপথের ক্রম কোনটি? এ অক্সিজেন ডান দিকে পয়েন্ট করা তীর শ্বাসরন্ধ্র ডান দিকে পয়েন্ট করা তীর অ্যাট্রিয়াম ডান দিকে পয়েন্ট করা তীর ট্রাকিয়া। বি অক্সিজেন ডান দিকে পয়েন্ট করা তীর শ্বাসরন্ধ্র ডান দিকে পয়েন্ট করা তীর ট্রাকিয়া ডান দিকে পয়েন্ট করা তীর ট্রাকিওল। সি অক্সিজেন ডান দিকে পয়েন্ট করা তীর ট্রাকিওল ডান দিকে পয়েন্ট করা তীর ট্রাকিয়া ডান দিকে পয়েন্ট করা তীর অ্যাট্রিয়াম। ডি অক্সিজেন ডান দিকে পয়েন্ট করা তীর শ্বাসরন্ধ্র ডান দিকে পয়েন্ট করা তীর ডান দিকে পয়েন্ট করা তীর বায়ুথলি অ্যাট্রিয়াম। সঠিক উত্তর অক্সিজেন ডান দিকে পয়েন্ট করা তীর শ্বাসরন্ধ্র ডান দিকে পয়েন্ট করা তীর অ্যাট্রিয়াম ডান দিকে পয়েন্ট করা তীর ট্রাকিয়া।